সব শেষ করে দিয়েছি দলের কারণে, সম্পত্তি, জায়গা, জমি, এনো রিক্সা চালাই খাই। বউ এখনো মানুষের বাসায় কাম করে। কোন চ্যানেল মানুষ ক্ষমতায় আইয়া? কেন? এই যে ওই যে কেন আওয়ামী লীগ আনিয়া, যে আওয়ামী লীগের জন্য 15-16 বছর যুদ্ধ করলাম, এই আওয়ামী লীগ আবার আনিয়া এই যে অফিস চালাইবেন, এই করবেন। সোহাগ কেডা? সবাই জানে আওয়ামী লীগের দোসর, ও থাকতে পারবে না। মুবিনের লগে রাজনীতি করি ছাত্র, হে ছাত্র হিসেবে ছোট, কিন্তু খারাপ, খারাপ ভাই।
আহ্বায়ক কমিটি দেখতে পারবে। আরে ভাই, ভিতরে আন।
আমরা দেখতে পাই কিছু কতিপয় লোক এই ঝালকাঠি রিক্সা শ্রমিক ইউনিয়নের আওয়ামী লীগের দোসর এবং এই পকেট কমিটি যা আমাদের জন্য শুভকর নয়, যা বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির জন্য শুভকর নয়। প্রিয় ভাইরা আমার, প্রিয় শ্রমিক ভাইরা, আপনারা জানেন অবগতি, কারণ একটা ভোটের জন্য আমরা যে যুদ্ধ করেছি, এখন দেখি সাধারণ একজন রিক্সা শ্রমিক ইউনিয়নেও সেই ভোটের অধিকার কেড়ে নেওয়ার জন্য একটি পকেট কমিটি হয়েছে।
Pocket committee, pocket committee. Pocket committee, pocket committee. Pocket committee, pocket committee.
আর একটা কথা,
আমাদের দাবি, আমাদের দাবি। আমাদের দাবি, আমাদের দাবি।
শ্রমিক ভাইরা, আমাদের 5ই আগস্টের পরে একটা শ্রমিক সংগঠনে তালা দেওয়া হয়েছে আমাদের রিক্সা শ্রমিক ইউনিয়নের, আপনাদের কালকে বলি নাই, কিন্তু আজকে দীর্ঘ 6 থেকে 7 মাস আমাদের রিক্সা শ্রমিক ইউনিয়নে তালাবদ্ধ। কারণ কিছু কুচক্রী মহল এই আওয়ামী লীগের দোসরদের বসাবে বলেই আমাদের রিক্সা শ্রমিক ইউনিয়নের তালা দিয়েছে এবং তাদের ভোটের অধিকার কেড়ে নেওয়ার জন্য। তাই বন্ধুগণ, তাই সকল শ্রমিক ভাইদের বলি, এটা আমাদের একার যুদ্ধ নয়, একার ভোটের অধিকার নয়, এটা আপনাদের সকল শ্রমিক ভাইদের ভোটের অধিকার, আপনাদের সবার যুদ্ধ। কারণ এই আওয়ামী দুঃশাসন যদি বসতে পারে, তাহলে আগামী যতদিন থাকবে, নির্বাচন হওয়ার আগ পর্যন্ত তাদের কাছ থেকে অত্যাচারিত, লাঞ্ছিত হবে। কারণ তারা আওয়ামী লীগের দোসর তাদের ভিতরে রয়ে গেছে। তাদের বিএনপির যত শ্রমিক, বিএনপির যত শ্রমিক দলের নেতা কর্মীদের তারা তিলে তিলে, তারা তিলে তিলে মারবে। তাই আমরা বলবো, আজকে আমরা এখানে স্টেজ বন্ধ করে দিয়েছি, আমাদের স্টেজ করতে দেওয়া হবে না। কারণ এই পকেট কমিটি আমরা ঝালকাঠি জেলা রিক্সা শ্রমিক ইউনিয়নের শ্রমিকেরা মানি না, মানি না, মানি না।
মানি না, মানব না। ভুয়া কমিটি, ভুয়া কমিটি।
প্রিয় শ্রমিক ভাইরা আমার, কেউ কোনো সমাধান না করবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম চলবে। কারণ আমাদের ভোটের অধিকারের জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বাংলার তারেক রহমান তারুণ্যের তারা যুদ্ধ ঘোষণা করেছিল। আমরা সাধারণ মানুষ, সাধারণ নেতা কর্মীরা তার ডাকে সাড়া দিয়ে এই একটি ভোটের অধিকারের জন্য আমরা রাজপথে ছিলাম। মামলা, হামলা, পুলিশের নির্যাতন সহ্য করেও এই 17 বছর। তখন আপনারা কোথায় ছিলেন? তখন আপনারা কোথায় ছিলেন? আজ আপনারা এখন লোভ পড়েছে চেয়ারের, এই লোভ আমরা করতে দেব না। কারণ
ভুয়া কমিটি, ভুয়া কমিটি। শ্রমিকের দাবি, শ্রমিকের দাবি। শ্রমিকের দাবি, শ্রমিকের দাবি। Pocket committee, pocket committee. Pocket committee, pocket committee. ভুয়া নির্বাচন, ভুয়া নির্বাচন। ভুয়া কমিটি, ভুয়া কমিটি। আওয়ামী লীগের কমিটি। মানি না, নির্বাচন চাই, নির্বাচন চাই। নির্বাচন চাই, নির্বাচন চাই। জেলা রিকশা শ্রমিক ইউনিয়নের নির্বাচন চাই। Pocket committee, pocket committee. Pocket committee, pocket committee. Pocket committee, pocket committee. মানি না, মানব না। Pocket committee, pocket committee. শ্রমিকের ভোটের অধিকার। শ্রমিকের ভোটের অধিকার। শ্রমিকের ভোটের অধিকার। Pocket committee, pocket committee. Pocket committee, pocket committee.
মিথ্যা শপথ মানি না। মিথ্যা শপথ মানি না। Pocket committee, pocket committee. Pocket committee, pocket committee. ভুয়া কমিটি, ভুয়া কমিটি। ভুয়া কমিটি, ভুয়া কমিটি। ভুয়া কমিটি, ভুয়া কমিটি। জিয়া রে জিয়া। দেশ গড়েছে শহীদ জিয়া। নেত্রী মোদের খালেদা জিয়া। কে বলেছে জিয়া নাই? জিয়া সারা বাংলায়। নাই। এক জিয়া লোকান্তরে। লক্ষ জিয়া ঘরে ঘরে। লাল সবুজের পতাকায়।
রাস্তা কাম লইছে, নামো, তোমরা নামো। তোমরা যাও। যাও।
যাও, যাও।
যাও।
আরে, মোবাইল টাকা দিয়ে মোর চলে যাচ্ছি।
এই যা, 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 এদিক যা।
কিছু পারবে না।
যা। যা, যা। যা, যা, যা। এই মোবারক কি কই, এই দেখলাম না।
হাজার 76-এর এখন একটি বানোয়াট, একটি বানোয়াট মিথ্যা কমিটি প্রচার হচ্ছে। আমরা 5ই আগস্ট খুনি হাসিনা পালিয়ে যাওয়ার পরে এত তারিখ ঝালকাঠি জেলা রিক্সা শ্রমিক ইউনিয়নে কোনো নির্বাচন হয়নি। এখন কিছু দুষ্কৃতকারী আওয়ামী লীগের দোসর ঝালকাঠি রিক্সা শ্রমিক ইউনিয়নকে দখল করার জন্য পায়তারা চালাচ্ছে। তারা আজকে মিথ্যা শপথের আয়োজন করেছে। আমরা দেখেছি দীর্ঘ খুনি হাসিনা পালিয়ে যাওয়ার পরে ঝালকাঠি রিক্সা
মারিয়া হালান, এ মারিয়া হালান। এ গুলি করে মারিয়া হালান মোরে। মোরে মারিয়া হালান গুলি করে।
ঠিক আছে? এবং এখানে সুষ্ঠু একটা কমিটি হইবে। এখানে বিগত দিন যারা শ্রমিক দল করে আসছেন, তারা এখানে কোনো রকমেরই আওয়ামী লীগের কিছু লোকের কারণে বসার সুযোগ পায় নাই। 5 তারিখের পরে এখানে আমাদের বিএনপি লোকের একটা অবস্থান আসছেন। এখানে আজকের তারা নেতৃত্ব দেবেন এবং শ্রমিক দলে কারা কারা বিগত দিন ছিলেন এবং তাদের পরিচিত মুখ আছে এবং তাদের শ্রমিকরা তাদেরকে চেনেন। এখানে আপনাদের একটা হঠাৎ যদি একটা কমিটি, একটা পকেট কমিটি করে আপনারা আসেন যে আমরা অমুকের শপথ গ্রহণের আজকে দাওয়াত দিচ্ছেন আপনারা। আমিও বিগত দিন দুইটা মেম্বার ছিলাম রিক্সা শ্রমিক ইউনিয়নে, এখন আমি মূল দলের নির্বাচিত।
নিয়েই যারা রানিং কর্মী এবং জাতীয়তাবাদী শ্রমিক দলের লোকজন নিয়েই এই জায়গা কমিটি করা হয়েছে। আমি সাব্বির পৌর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক এবং এটা একটা হয়েছে আজকে শপথ অনুষ্ঠান। এই শপথ অনুষ্ঠানে সবাই জানে যে এই কমিটিটা হয়েছে। আজকে শুধু বিশৃঙ্খলতা করার জন্যই একটি মহলের উস্কানিতে তারা এই অবস্থা তৈরি করতে চাচ্ছে যে এই জায়গাতে একটা সুষ্ঠু পরিবেশের শপথ অনুষ্ঠান হবে, সেইটা বাধাগ্রস্ত করার জন্যই তাদের এই
এর কি নির্বাচন হয়েছে এই আজকে শপথের? কবে নির্বাচন হয়েছে? নির্বাচন কবে হয়েছে? নির্বাচন কবে হয়েছে? আপনাকে বলি না, আপনি বলেন নির্বাচন কবে হয়েছে? নির্বাচন ভাই কবে হয়েছে? আপনাকে বলছে নির্বাচন কবে হয়েছে?
9 জানুয়ারি নির্বাচন হয়েছে।
ও 9 জানুয়ারি কোন মাসের? শ্রম দপ্তর না, নির্বাচন কবে হয়েছে? 9 জানুয়ারি। কোথায় বসে নির্বাচন হয়েছে আপনাদের? কোথায় বসে নির্বাচন হয়েছে?
এই অফিসে কোনো প্রার্থী ছিল না, এরা কেউ টাকা দাখিল করতে আয় না, ফরম কিনে নাই, নোটিশ টানাই নিয়ে আছে, মাইকিং করছি।
পৌর কমিটির সদস্য আমি।
নির্বাচনের তো আইনানুগভাবে সব কিছু করা হয়েছে, সব ডকুমেন্ট আমাদের
বাদ দেওয়ার জন্য তারা এই হামলা।
কিন্তু আপনাদের বিরুদ্ধে অভিযোগ পকেট কমিটিতে ভোট হয় না, এই বিষয়ে আপনি কি বলবেন? আচ্ছা, ভোট পরিচালনা করছে কে?
কোনো নির্বাচন হয় না।
এই এটা
কমিটি দিয়ে এই ঝালকাঠি জেলা
নাসিম।
আপনার ভোট পরিচালনা করছে কে? কবে হয়েছে ভোট? 1 জানুয়ারি। শ্রমিকরা বলে ভোট হয় না, কমিটি হয়েছে।
কমিটি আমরা নির্বাচন চাই। নির্বাচনের মাঝে জনপ্রতিনিধি আমরা বেছে নিয়ে আমরা তার গলায় মালা পরাই ঝালকাঠি শহরে ঘুরবো, কিন্তু নির্বাচনের আগে কোনো পকেট কমিটি যদি কাউকে চেয়ারম্যান সেক্রেটারি ঘোষণা দেয়। সম্পাদক তাপু ভাই এটা সমাধান দেবে। আপনাদের কাছে হাত জোড় করি, আপনারা কেউ উচ্ছৃঙ্খলা কথাবার্তা বললে এ জায়গা বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আচ্ছা, ঠিক আছে। সৃষ্টি করলে প্রশাসন যদি আপনাদের উপরে লাঠিচার্জ করে, এর দায়ী দায়িত্ব কেউ নিবে না।
সুন্দর, সুন্দর। আচ্ছা।
ওরা সবাই করছে।
আমি 2022 সালে জিয়া মঞ্চের সাধারণ সম্পাদক হচ্ছি। আজকে রিক্সা শ্রমিক ইউনিয়নের সভাপতি কমিটি করে আনছি। আওয়ামী লীগের 12 বছর হেমায়ত সেক্রেটারি ছিল, আওয়ামী লীগের 12 বছর হেমায়ত সেক্রেটারি ছিল বাহার লাগে। আমাদের হইতে নাই আওয়ামী লীগ। আমি যদি আওয়ামী লীগ করতাম তাহলে আমারে এই দুই দুইবার বাহারুল মাঝি লাগে সভাপতি ঠকাইতে পারতো না। আমারে দুইবার ঠকাইছে, গেছে বারো সেকেন্ড হয়েছি, এবারে আমি সেকেন্ড হয়েছি। ঠিক আছে, জিয়া মঞ্চের সেক্রেটারি ঝালকাঠি সদর উপজেলা
কোন নির্বাচন
আজকে
এই মিটিং বন্ধ করতেছে হেমায়েত আমাদের শ্রমিক দলের।
আমি শ্রমিক দলের নেতা। আমি শ্রমিক তুই কি? তুই কি? আমি শ্রমিক নেতা। আমি শ্রমিক নেতা, শ্রমিক দলের লোক।
আওয়ামী লীগের লোক, তারা একটা কাগজ কলমে, তারা একটা দেখাও।
আমি একটু দেখাও আপনাদের নির্বাচন কবে হয়েছে আজকে শপথে?
আজকে শপথ গ্রহণ অনুষ্ঠানে।
হ্যাঁ, নির্বাচন কবে হয়েছে? নির্বাচন
নির্বাচন হয়েছে 9 জানুয়ারি।
কে করছে নির্বাচন?
মুবিন ভাই, সে আমাদের নির্বাচন প্রধান, নির্বাচন পরিচালনা কমিটি।
কোথায় বসে হয়েছে?
এইটা ঝালকাঠি টাউন হলে। এবং মাহেব স্যার ঝালকাঠি পিপি, এ নির্বাচন পরিচালনা কমিটির সদস্য, ঠিক আছে, তাবু ভাই নির্বাচন পরিচালনা কমিটির সদস্য।
নির্বাচন
এবং এই এর বিরুদ্ধে শ্রম দপ্তরে দরখাস্ত দিয়েছে, সেই দরখাস্ত শ্রম দপ্তর থেকে অফিসিয়াল লোক আসছে, আইসা তারা এখানে তদন্ত করে আমাদের যা কঠিন পাইছে, আমাদের সে চিঠি দিয়ে গেছে, ঠিক আছে, এই চিঠির বলে আজকে শপথ গ্রহণ অনুষ্ঠান।
সোহাগের বক্তব্য হলো যে আমি আওয়ামী লীগ করিনি, কিন্তু আমি টাকার বিনিময়ে আমি বদলা দিচ্ছি।
না না, এই ধরনের কথা বলে।
তাই আমরা চিনে বাজাবাজি করতে চাই না। নির্বাচনে তারা আসুক, যে হোক আমরা মানিয়ে যাব, নির্বাচনের বডি আমরা মানিয়ে যাব। তারা নির্বাচন আইলে নির্বাচন করিয়া তারা হয়ে যাক, কোনো আপত্তি নাই। কিন্তু ভুয়াভাবে কোনো শপথ হবে না, ইনশাআল্লাহ হবে না, চলবে না, ভুয়া সমিতি, ভুয়া শপথ চলবে না।
মানি না, মানবো না।
মানি না, মানবো না।
ভুয়া শপথ, ভুয়া শপথ।
Pocket committee, pocket committee.
মানি না, মানবো না।
আজকে মনে করেন আওয়ামী লীগ কিছু লোক আছে সভাপতি সেক্রেটারি, তারা ইউনিয়নে আয় না। আমার 17 জন আছে বিএনপির লোক, ও তাকে দাওয়াত করছে যে ভাই তোমরা ইউনিয়নটা চালাও। ইউনিয়নটা 5 তারিখের পর তারা তালা দেওয়া হয়েছে সোহাগের হাতে, আওয়ামী লীগের লোকের হাতে। এটা কি দুনিয়াটা গেছে? আপনারা করেন, বিচার করেন। আমরা তো গ্যাঞ্জাম করতে চাই না। নির্বাচনে আসুক, যে হোক, তারে আমরা মানিয়ে যাব, কোনো আপত্তি নাই। আমি ওই আরেকজন, আমরা সবাই মানিয়ে যাবো তারে, কিন্তু নির্বাচন যাবত না হবে এই শপথ হবে না ইনশাআল্লাহ। এই ভুয়া শপথ করতে আমরা দেব না ইনশাআল্লাহ। এবং শ্রমিক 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 ভয় থেকে এদিক ওদিক শ্রমিক আইতে নাই, বুঝছেন? এই হইলে পরিস্থিতি ভয়ভবন দেয়। তা আপনারা যারা আছেন তারাই বিচার করেন মাঠে।